শুভ সকাল বন্ধুরা। কালকের মতো দিদি আজকেও ব্রেকফাস্ট সব বার করে রেখে দিয়েছে। আমার উঠতে দেরি হলো আর আমি ব্রেকফাস্ট করে চলে গেলাম আমার বন্ধুদেরকে দেখানোর জন্য আমার দিদির বাড়ি এবং আমার দিদির কিছু পাহাড়ি আর অপাহাড়ি বাগান আছে, মানে কিছু পাহাড়ি গাছপালা আছে আর কিছু আমাদের দেশি গাছপালা আছে। প্রচুর গাছের সমাহার এখানে। এটা আলু বোখরা গাছ, মানে এমন কিছু গাছ আমি মানে নেই যে এই বাগানটার মধ্যে নেই। আমার দিদির শাশুড়ি মা এগুলো বানান। এই যে এটা হচ্ছে লাল জামরুল, পেকে গেছে একদম, গাছ ভর্তি লাল জামরুল। দারচিনি গাছও আছে, নিচে সব পড়ে আছে। আর দিদির বাড়িতে আম গাছগুলো, এগুলো হিমসাগর আম গাছ, কিন্তু খুব ছোট ছোট, খুব নিচু নিচু, মানে যে কেউ হাত দিলে, ছোট বাচ্চারা হাত দিলেও ওরা হাতে পাবে, এতটাই ছোট। মানে আম গাছের ডালগুলো নুইয়ে পড়েছে একদম আমে। আমি নিয়ে যাবো আমার বন্ধুদের এখানে দেখাতে আম গাছগুলোতে। এই দেখুন একদম নিচে আমগুলো, মানে হাত দিয়ে ধরা যাচ্ছে, যে কোনো বাচ্চা একটুখানি হাত উঠালেই আমগুলো পেয়ে যাবে। পেকেও গেছে কিছু আম, আমরা খেয়েও নিলাম। ভাল লাগছিল না মনটা তেমন, ফিরে যেতে হবে বাড়িতে আজকে। সবাই জানে যে বিরহের যন্ত্রণা, ফিরে যাওয়ার যন্ত্রণা, এটা তো থাকেই, যেতে তো হবেই, মানে যেতে ইচ্ছে করে না তবুও যেতে হবে। প্রচুর জবার ভ্যারাইটি জবা আছে এখানে, পাহাড়ি জবা থেকে শুরু করে সব জবা। এটা আমার দিদির সবচেয়ে পুরনো গাড়িটা, সেটাকে খাঁচায় বন্ধ করে রাখা হয়েছে, কারণ ওই গাড়িটা এখন আর কেউ চালায় না। জামাইবাবু একটা গাড়ি নিয়ে অফিস গেছে, আর এটা জামাইবাবুর খুব শখের গাড়ি, তাই এটাকে এখানে তোলা আছে। এই যে দারচিনি গাছ, কলা গাছ, তেজপাতা গাছ, সবেদা গাছ, নেশপাতি গাছ, কমলা লেবু গাছ সব আছে। কিন্তু অদ্ভুত লাগলো আমার এই লাল জামরুলটা দেখে, এত ছোট গাছে এত জামরুল ভর্তি হয়ে এসছে। আর এই দেখুন কলা মানে গাছ সবে কেটে নিয়ে এলো। আমি চলে যাব, স্নান করতে যাব, তখন দেখলাম হঠাৎ একটু বৃষ্টি এসেছে। ছাদের দরজা বন্ধ করতে গিয়ে একটুতে ভিজি মানে ভিজিয়েও নিলাম বৃষ্টিতে। বৃষ্টি আমার খুব প্রিয়, বৃষ্টি হলে আমি থাকতে পারি না। তাই রেডি টেডি হয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। ফিরতে যখন হবেই দেরি করে লাভ নেই, কারণ পাঁচটা থেকে মেয়ের আবার একটা পড়া আছে, সেই জন্যই এত ব্যস্ততা, না হলে বৃষ্টিতে বেরোতাম না। পুরো ভিজিয়ে নিয়ে চলে আসলাম স্টেশনের ওপরে। এবার এখান থেকে যাব আমি বাড়ির পথে। ট্রেনটা আসতে একটু দেরি হবে, ট্রেনের জন্য অপেক্ষা অপেক্ষা করতে করতে চলে এলেন আমাদের ট্রেন বাবু। ট্রেনে উঠে দাঁড়িয়ে পড়লাম, লেডিসেই উঠেছি, তবুও ভিড় ছিল প্রচণ্ড, বসার জায়গা পাইনি। নিস্তব্ধতার বুক চিরে ট্রেনটা আমাদের নিয়ে চলেছে দূর থেকে দূরান্তে। না, এটা আমার ভুল ধারণা ছিল, আগের দিনও বলেছি, এই বাড়ি ঘর আর এই গাছপালাগুলো কেউ দৌড়চ্ছে না, দৌড়চ্ছে আমাদের প্রয়োজন, দৌড়চ্ছি আমরা, দৌড়চ্ছে আমাদের যানবাহন।
এই জিনিসগুলো এখানে স্থায়ী, শুধু আমরা ক্ষণিকের জন্য দেখতে পাচ্ছি, একদম জীবনের মতো। অনেক কিছু আমাদের জীবনে আসে, আমরা সেটাকে একদম আপন করে নিই, ভাবি থেকে যাবে, কিন্তু তারা থাকে না। সেই মানুষ, সেই জিনিস কিছুই থাকে না, সবাইকে চলে যেতে হয়। আমি প্রায় চলেই এসেছি। বৃষ্টি একদম ঝরঝর করে হচ্ছিল, চারিদিকে জল জমে গেছে, আকাশে মেঘ। কিছুটা ছবি আমি কাঁচের মধ্যে থেকে তুললাম, আর এটা একটু দরজার সামনে এসেছি। দেখুন, রেল লাইন ধরে আমরা চলে এলাম আমার গন্তব্য, আমার বাড়িতে। আর এই যে আমার ছানা পোনারা যেটা করে, মাকে দেখতে পেয়ে মাথাটা ওদের খারাপ হয়ে গেছে, কখন মা ঢুকবে, মায়ের আদর খাবে, মায়ের কাছ থেকে খাবার খাবে, এটাই তাদের উদ্দেশ্য। আমি অপেক্ষা না করে চলে গেলাম, মেয়েকে পড়তে দিয়ে এসেছিলাম, ওকে আবার নিতে আসলাম। অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আর বড় করলাম না। শুভরাত্রি।